আসসালামু আলাইকুম বন্ধুরা, তালুকদার ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পরে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। শিতের পিঠা। রাস্তার পাশে আমাদের দেশে ঢাকা শহরে বা বিভিন্ন শহরগুলিতে শীত আসলে এরকম পিঠার পসরা সাজিয়ে বসেন কিছু মানুষ, যাদের এই উদ্যোগের কারণে আমরা শহরবাসী পিঠা খেতে পারি। যাই হোক, আমিও অফিস থেকে ফেরার পথে প্রায় এখানে পিঠা খেতাম। গত দুই বছর ধরে ওনার কাছ থেকে খাচ্ছি। অনেকদিন ওনাকে দেখিনি, হঠাৎ আজকে দেখলাম যে উনি আবার পিঠা নিয়ে বসেছেন। তাই চটজলদি নেমে একটি ডিম পিঠার অর্ডার দিয়ে দিলাম। ওনার পিঠার একটা আলাদা বৈশিষ্ট্য আছে, খেতে অনেক মজা লাগে। বিশেষ করে ওনার যে ভর্তাটা, সেটা অসাধারণ। তাই আজকে আমি আমার সেই পিঠার অভিজ্ঞতা নিয়ে আপনাদের মাঝে একটি ছোট্ট একটি ভিডিও করলাম। আশা করব আপনাদের ভালো লাগবে।
মশলা দেন না,
যদিও বা এটি কমন ভিডিও, রাস্তার পাশে এরকম দোকান ঢাকা শহরে অনেক দেখা যায়, তবে সবার পিঠা কিন্তু স্বাদ হয় না।
ভিতরে দিয়ে দিয়েছেন।
আমার অর্ডার দেওয়া পিঠাটা দেখতে পাচ্ছেন যে তৈরি হচ্ছে, কিছুক্ষণের ভিতর এটা আমার হাতে তুলে দেওয়া হবে আর আমি ইয়াম্মি ইয়াম্মি করে খেয়ে নিব। হ্যাঁ, সেই কাঙ্ক্ষিত পিঠা হয়ে গেছে। এখন আমাকে জিজ্ঞেস করা হচ্ছে কোন ভর্তাটা দিবে।
সরিষা ভর্তা দেন, আর হলো একটু ধইনা ভর্তা দেন।
আমি সাধারণত ধনিয়া পাতা ভর্তা এবং সরিষা ভর্তা দিয়েই পিঠা খেতে পছন্দ করি। তাদের সেই সিক্রেট ভর্তা, যেটা অসাধারণ স্বাদের, সেটা খালা আমাকে দিচ্ছেন। আমি এখন সেই ভর্তা দিয়ে পিঠাটা খাওয়ার প্রস্তুতি নিচ্ছি। যাই হোক, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। এরকম আরও অনেক ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হবে ইনশাল্লাহ।